শেরপুরে আওয়ামী লীগের ঝটিকা মিছিল অনুষ্ঠিত হয়েছে। শেরপুর জেলা প্রতিনিধি মাহফুজুর রহমান সাইমন জানান, শেরপুরে আওয়ামী লীগের ঝটিকা মিছিল শেরপুর সদর উপজেলার চরমোচারিয়া ইউনিয়নের নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ঝটিকা মিছিল করেছেন। শনিবার রাতে মিছিল করেন তারা। এদিকে নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীদের গ্রেফতারের দাবিতে রাতেই বিক্ষোভ মিছিল করেন ছাত্রদল। জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি হাশেম আহমেদ সিদ্দিকী বাবু জানান, নিষিদ্ধ সংগঠনের লোকজন মিছিল করেছে। একটি পলাতক ও কিভাবে তারা এখনও শেরপুরের বুকে মিছিল করার সাহস পায়। আমরা তাৎক্ষণিক নিষিদ্ধ সংগঠনটির নেতাকর্মীদের গ্রেফতারের দাবিতে মিছিল করেছি। আইনশৃঙ্খলা বাহিনীর কাছে আহ্বান, আমাদের ভাই বোনদের ওপর যারা হামলা চালিয়েছে, হত্যা করেছে, দ্রুত তাদের গ্রেফতার করতে হবে। এদিকে এনসিপির জেলার প্রধান সমন্বয়ক ইঞ্জিনিয়ার লিখন মিয়া জানান, আমার ভাইদের রক্তের দাগ এখনও শুকায়নি। নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের নেতাকর্মীরা কিভাবে মিছিল করে, এখনও তারা প্রকাশ্যে ঘুরে বেড়ায়, এসব বিষয় নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীকে আহ্বান জানিয়েছি। দ্রুত এসব অপরাধীদের গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক, নতুবা নির্বাচনের আগ মুহূর্তে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে।